আসসালামু আলাইকুম। বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা যে জিনিসটা জানি, ইউরোপে আবেদন করা শতকরা এইটি থেকে নব্বই পার্সেন্ট লোক জানতে চায় ভাই কত টাকা লাগবে, কত টাকা বেতন পাবো এবং কি কাজ। যখন তাকে বলা হয় এত টাকা লাগবে, এই কাজ, এই বেতন, হ্যাঁ, তখন সে অনেক সময় অনুনয় বিনয় করে, অনেক সময় রাজি হয়ে যায়। তখন যদি ওদেরকে জিজ্ঞেস করা হয় যে ভাই যে আপনি কি কাজ জানেন, তখন বলে ভাই কোনো কাজ তো জানি না, ঠিক আছে। কিন্তু আপনার আবেদন করার সময় যে কোনো মাধ্যমে আমরা জানি এটা, আবেদন করার সময় বলে ভাই কত টাকা বেতন, কি কাজ। আরে ভাই আগে আপনি কত টাকা বেতন সেটা বড় কথা নয়, আপনি কি কাজ জানেন সেটা হলো বড় কথা। এখানে এই মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে অনেক এজেন্সি অনেক ওয়ার্কারদেরকে হায়ার করায় এবং কি সেই ওয়ার্কারগুলো আসে, আসার পরে যে কোম্পানিতে আসছে ওই কোম্পানি একটা বিপদে পড়ে এবং কি যে লোকটা আসছে সেও বিপদে পড়ে। কারণ যে আসছে সে তো জানে না এখানে পরিস্থিতিটা, যে কোম্পানিটার কিন্তু সেই এজেন্সি কিন্তু তার সাথে প্রতারণা করে সেই প্রতারণার সুযোগটা নিয়ে সে চলে আসছে এবং সে টাকা কামাইছে। এবং সেই লোকগুলা যারা আসছে হয় তাকে ওই কোম্পানি বের করে দিচ্ছে, না হয়তো বা সে কোম্পানি থেকে ভেঙে যাচ্ছে। যার ফলশ্রুতিতে পরবর্তীতে যারা আসবে তাদের জন্য খুবই কঠিন একটা পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে। সুতরাং আপনাকে কত টাকা বেতন, কি কাজ এটা জানার আগে আমি কি কাজ জানি, আমার কি কাজের যোগ্যতা আছে সেটা আগে বলবেন যে ভাই আমি এই কাজের যোগ্যতা আছি, আমি এই কাজের উপর যেতে পারবো কিনা। তবে এই জিনিসগুলা খুবই জরুরি। আমরা এই জিনিসগুলো ভুল করি, যার কারণে আমরা বিষয়ও পাই না, আমরা আসতেও পারি না। যেমন আমি আসছি, আমি কিন্তু কোনো কাজে জানি না, আলহামদুলিল্লাহ কাজ না জানলেও আমি যেহেতু বিজনেস করতাম দেশে, তো সেক্ষেত্রে আমি এই দিকটাকে মোটামুটি জানি যে কষ্ট করতে হবে, এখানে যে কোনো কাজেই কষ্ট করতে হবে। কিন্তু এই মন মানসিকতা নিয়ে আমি আসছি যে আলহামদুলিল্লাহ সে কষ্ট করতেছি এখনও, আল্লাহ যতদূর পর্যন্ত সহায় হয় ইনশাআল্লাহ কষ্ট করে যাব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কাজ না জানলে, আমরা কেন বারবার কাজের কথা বলি, কাজ না জানলে যে যে কষ্টটা এখানে পড়তে হয় সেটা আসলে ভাই যে পড়ছে সে জানে, ঠিক আছে। এখানে এসে আপনি ওই বাঙালি ভাইদের হাত পায়ে ধরতে হবে, হাত পায়ে টিপতে হবে যে আমাকে একটা কাজ দেন, আমাকে প্যাডে ভাতে রাখেন। এমনও বাঙালি কোম্পানির কাছে আছে অনেক লোক আছে যারা প্যাডে ভাতে কাজ করে এখানে এসে, কেন ওই যে কাজ জানা নাই। সুতরাং এখানে আপনাকে কাজ জানা না থাকার কারণে আরেকটা সমস্যা পড়তে হয়, পলিশ ভাষা। আপনি ইউরোপের প্রত্যেকটা দেশে তার নিজস্ব ভাষা, তো ভাষা না জানার কারণে আপনি কাজও জানেন না, ভাষাও জানেন না, আপনি বিপদে পড়বেন। আপনাকে অবশ্যই কাজ শেখার গুরুত্ব দিতেছি ভাই, কাজ জানা থাকলে আপনি পৃথিবীর যেই কোনো দেশে যান না কেন আপনি উপকৃত হবেন এবং কি আপনাকে নিজেকে মেলে ধরতে পারবেন। আপনি বলতে পারবেন যে ভাই আমি কাজ জানি, আমার কোনো সমস্যা নেই। এই চিন্তাটা করে আসেন ইনশাআল্লাহ ইউরোপের বিষয় খুবই সহজ, কোনো কঠিন বিষয়।